যাদের মুখে একদম রুচি নেই, তারা কিন্তু আমার এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, রুচি কিন্তু সাথে সাথে চলে আসবে। আসসালামু আলাইকুম, আমি জুই, Jui kitchen-এ সবাইকে স্বাগতম। পরিমাণ মতো কিছু ছুরি শুটকি নিয়ে নিলাম, নিয়ে কিন্তু টুকরো করে কেটে নিলাম। তারপর এখানে শুকনা কড়াইতে টেলে নিলাম, টেলে নিয়ে কিন্তু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পানিটা বলক আসলে ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিব। সিদ্ধ করা শুটকি শিলপাটাতে ছেঁচে নিতে হবে, ছেঁচে কাঁটাটা বেছে ফেলে দিতে হবে। কাঁটাটা ফেলে দিলে কিন্তু খেতে ভালো লাগবে, খাওয়ার সময় আর কাঁটা লাগবে না। তারপর একটি কড়াইতে রান্নার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, এখানে রসুন কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, ছেঁচে রাখা শুটকিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে কিন্তু শুটকিটা দিয়ে দিলাম। শুটকি পেঁয়াজ একসাথে ভেজে নেব। তারপর এখানে কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো হালকা ভাজা হয়ে গেলে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1.5 চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে কিন্তু অল্প পানি দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তারপর পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আপনি রান্নাটা মজা করতে চাইলে রান্না ভালোবেসে রান্না করতে হবে, মন দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে দেখবেন রান্নাটা অনেক মজা হয়েছে। সব জিনিসের যেভাবে যত্ন নেন, রান্নাটাও কিন্তু এইভাবে করতে হবে। আশা করি সবার কাছে আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।